আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আশা করি সবাই ভালো আছেন এবং ঈদ পালন করেছেন। আজকে অশ্বগন্ধা সম্বন্ধে বলবো। এইটা একটা অ্যাডাপ্টোজেন। আপনারা জানেন যে আমাদের house of harmony তে অনেক ধরনের অ্যাডাপ্টোজেনিক ফর্মুলা রয়ে গেছে এবং অনেক অ্যাডাপ্টোজেন রয়ে গেছে। আমি অনেক চিন্তা ভাবনা করতেছি, অনেক কমপ্লেন করেন যাদের ঘুমের প্রবলেম, যাদের সেক্সুয়াল পারফরমেন্সের প্রবলেম, যাদের স্ট্রেস অত্যন্ত বেশি। এইসব চিন্তা করে আমি চিন্তা করলাম যে আমাদের অশ্বগন্ধাও আমাদের house of harmony থাকতে হবে, কারণ যেহেতু এটা অ্যাডাপ্টোজেন, আপনারা জানেন অ্যাডাপ্টোজেন এটার মানেটা কি? এটা মানেটা হচ্ছে অ্যাডাপ্ট টু স্ট্রেস। আমাদের লাইফটা এত স্ট্রেসফুল যে আমাদেরকে অনেক কিছু করার পরেও আমরা স্ট্রেস ম্যানেজ করতে পারি না। এই জন্য আমাদের কিছু হার্বাল মেডিসিনের দরকার। এর মধ্যে সবচেয়ে উপকারী এবং একটি হচ্ছে আপনার অশ্বগন্ধা। অশ্বগন্ধা আপনার একটা আয়ুর্বেদিক মেডিসিন, এটা ইন্ডিয়াতে হয় এবং এটা অনেক ইতিহাস রয়ে গেছে এর পিছনে, কারণ এটি আয়ুর্বেদের মূল হার্বাল। যেমন চাইনিজ মেডিসিন চাইনিজ হার্ব, আর ইন্ডিয়ান আয়ুর্বেদিকের মেইন হচ্ছে অশ্বগন্ধা। তা অশ্বগন্ধা যেটা আমি বলতেছিলাম কিসের জন্য আমরা নেব, এটা ডিপেন্ড করবো অনেক কিছু, আপনি কি ডোজের উপর, কোন আপনার ফাংশনের জন্য কোন ডোজ কতটুকু ইউজ করতে হবে, এইটা আমি একটা ডেসক্রিপশনে বলে দিব। কারণ আমি যে এখন ভিডিওতে বলি আপনাদের মনে থাকবে না বা অনেক লেংদি ভিডিও হবে। তো মেইন আমি যেটা বলতেছিলাম, আমাদের স্ট্রেস এবং ভালো ঘুম, এই দুইটা জিনিস যদি আমরা মেনটেন না করতে পারি তাহলে আমাদের সুস্থতা ব্যাক হবে না। অত্যন্ত ইম্পর্টেন্ট ঘুম এবং স্ট্রেস। স্ট্রেস যদি আমাদের সবসময় থাকে আমাদের ঘুম হবে না, তাই না? এই জন্য প্রথম কি হচ্ছে, স্ট্রেস কমাইতে হবে। অশ্বগন্ধার মেইন ফাংশন হচ্ছে আপনার স্ট্রেস কমানো। আমাদের দৈনন্দিন জীবনে যে স্ট্রেস, সেটা থেকে মুক্ত থাকতে পারবেন এই অশ্বগন্ধার মাধ্যমে। যদি আমরা স্ট্রেস ম্যানেজ করতে পারি ব্রিথিংয়ের মাধ্যমে, এই আপনার সাপ্লিমেন্টের মাধ্যমে, এবং আমার একটা ফর্মুলা রয়ে গেছে অ্যাডাপ্টোজেনিক, সেটা হচ্ছে HB08, এর মাধ্যমে যদি আমরা ই করতে পারি তাহলে আমাদের ঘুম ভালো ঘুম হবে, শরীর রিপেয়ার হবে এবং আপনাদের সুস্থতা ব্যাক হবে। Ashwagandha at the same time not only stress, এইটা আপনার ব্রেনকে কাম ডাউন করে, এটা নিউরো ট্রান্সমিটার স্টিমুলেট করে, সেটা গাবা। এতে করে আপনাদের ভালো ঘুমও হবে। আরও কি কি ফাংশন রয়ে গেছে অশ্বগন্ধার? আরও ফাংশন রয়ে গেছে অনেক, যেটা আমাদের অনেকের প্রবলেম এখন, কারণ সেক্সুয়াল পারফরমেন্স হচ্ছে একটা সুস্থ বডির ফাংশন।
আমার বডি যদি সুস্থ থাকে, আমার এই ফাংশনটা ঠিকমতো হবে। এই জন্য অশ্বগন্ধা আমি সেক্সুয়াল লিবিডো পারফরমেন্স একটা ফর্মুলা তৈরি করেছি, এইটা এখন বাংলাদেশে পাওয়া যাচ্ছে। এর সাথে আরও অশ্বগন্ধা, ওইখানে অশ্বগন্ধা রয়ে গেছে কিন্তু পরিমাণ অনেক কম। আমরা যদি ওই লিবিডো পারফরমেন্সে অ্যাড করি অশ্বগন্ধা, আমাদের কীভাবে সেক্সুয়াল পারফরমেন্স আরও বেটার হবে, টেস্টোস্টেরন আরও বুস্ট হবে, আমাদের যে লিবিডো মানে চাচ্ছি হচ্ছেন, হ্যাঁ, ওইটা আপনাদের ইমপ্রুভ হবে। এর মানে কি, লিবিডো পারফরমেন্সের সাথে আপনারা আরও 1 চা চামচ অশ্বগন্ধা ইউজ করবেন, তাহলে আপনারা এটার এফেক্ট বুঝতে পারবেন। আমি আরেকটা ডিফারেন্ট সেপারেট ভিডিও করবো, কোড, অশ্বগন্ধা এবং লিবিডো পারফরমেন্স, এইটা নিয়ে আরেকটা ভিডিও করব। তাহলে আমরা দুইটা জিনিস পাচ্ছি, একটা হচ্ছে ঘুম, স্ট্রেস এবং সেক্সুয়াল পারফরমেন্স। আর কি করে অশ্বগন্ধার কাজ হচ্ছে ব্রেন ফাংশনকে ইমপ্রুভ করা। অশ্বগন্ধা অত্যন্ত মানে ইম্পর্টেন্ট। আমার একটা ফর্মুলা রয়ে গেছে HB15 এবং HB03। HB03 old formula, এইটাকে আরও একটু ইমপ্রুভ করা হয়েছে HB15 দিয়ে। আর অশ্বগন্ধা আপনি যদি HB15 সাথে অ্যাড করেন, আপনার ব্রেন ফাংশন আরও ভালো হবে। অশ্বগন্ধা মেন্টাল কিছু ডিজিজ রয়ে গেছে, যেমন সিজোফ্রেনিয়া, অটিজম, তারপরে আপনার বাইপোলার ডিসঅর্ডার, ডিপ্রেশন, এইগুলো তো আপনাকে অনেক হেল্প করবে অশ্বগন্ধা। আরেকটা কি ফাংশন দিয়ে গেছে, ব্লাড সুগার। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলি, ব্লাড সুগার হচ্ছে যা আপনার উপর ডিপেন্ড করে। ব্লাড সুগার সিমটম, একটা রোগের সিমটম, রোগটা হচ্ছে ডায়াবেটিস টাইপ 2, আর ব্লাড সুগারটা হচ্ছে হাই ব্লাড সুগার হচ্ছে একটা সিমটম। আপনারা ট্রাই করেন রোগ নিরাময় করার জন্য, রোগ দূর করার জন্য, সিমটম না। তবুও অশ্বগন্ধা কি করে, ব্লাড সুগার স্টেবিলাইজ করে, আপনার পিক হতে দেয় না, মানে রাইজ করতে দেয় না এটি। তাহলে আপনার ডায়াবেটিসও এই অশ্বগন্ধা সাহায্য করতেছে। যে কোনো অ্যাডাপ্টোজেন মানে কাজ হচ্ছে বডিতে ব্যালেন্স তৈরি করা। আমরা অসুস্থ হই ইমব্যালেন্সের জন্য। যদি বডিতে আপনার ব্যালেন্স ব্যাক হয়, হোমিওস্ট্যাসিস চলে আসে, আপনি সুস্থ।
এই জন্য আমি বলি যে আমাদের house of harmony তে অনেক ধরনের অ্যাডাপ্টোজেন রয়ে গেছে। আমি আরও অনেকগুলো ভিডিও করব যে কখন কোন ক্ষেত্রে আপনারা কোন ফর্মুলা ইউজ করবেন, কোনটার সাথে কোনটা মিক্সড করতে পারেন, এই নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব। তাহলে অশ্বগন্ধা কোন কোন প্রবলেমের জন্য কোন কোন ক্ষেত্রে কোন কোন ডোজ ইউজ করতে হবে এইটা আপনার ডিসক্রিপশনে দেখে নেবেন। আমি সম্পূর্ণভাবে ডিসক্রিপশনে এটা উল্লেখ করব। তাহলে house of harmony তে এখন অশ্বগন্ধা পাওয়া যাচ্ছে, আপনার এটা উপকারিতা আপনারা এটা অবশ্যই পাবেন। আমাদের house of harmony তে পাওয়া যায় সব হচ্ছে অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট, এগুলা বায়ো অ্যাক্টিভ এবং বায়ো অ্যাভেলেবিলিটি হয়ে গেছে। অ্যাভেলেবিলিটি অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। This is different kind of powder. তাহলে আপনারা অশ্বগন্ধা ইউজ করুন এবং এর ফল পেতে থাকুন, 100% ফল পাবেন। এটা খুবই একটা অ্যাক্টিভ মানে অ্যাডাপ্টোজেনিক হার্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন।